নেত্রকোনার কোন কোন বিষয়গুলো আপনার সবচেয়ে বড় সমস্যা বলে মনে হয়?
আসলে Netrakona হচ্ছে একটি হাওর বেষ্টিত অঞ্চল, তো এখানে সমস্যা অসুবিধা অনেক। এখানে আমাদের এলাকায় বেকার ছেলে মেয়েরা আছে, তারা চাকরি পায় না এবং এলাকায় কোনো শিল্প কলকারখানা নেই বা এ বিষয়ে কেউ উদ্যোগও নেয় না। অনেক ধনাঢ্য ব্যক্তিবর্গ আছে, তারা চাইলে আসলে এলাকার উন্নয়ন করতে পারে, কিন্তু সেই জিনিসটা তারা করতে আগ্রহী না। তো দেখা যাচ্ছে এই বিষয়টা নিয়ে আমি অনেক চিন্তিত। আমি চাই বা আমরা ক্ষমতায় গেলে Netrakona জেলায় যে বেকার ছাত্রছাত্রী আছে তাদেরকে বেসরকারিভাবে প্রায় এক লক্ষ ছাত্রছাত্রীর কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং তাদেরকে এই জন্য যে স্কিল বাড়ানো লাগে বা তাদের জন্য যে স্টেপগুলো নেওয়া লাগে বা বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা আছে সেগুলো করব এবং বেসরকারিভাবে যে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা, এগুলো মেনটেন করা এবং তাদের কোম্পানির জন্য উপযুক্ত করে তোলা আমাদের এলাকার বেকার ছাত্রছাত্রীদেরকে, সে বিষয়টা নিয়ে কাজ করব। এবং আমরা যদি সুযোগ পাই, ক্ষমতায় যেতে পারি বা আমি আমার আসন থেকে নির্বাচিত হতে পারি, তো আমার জেলার ছিয়াশিটা ইউনিয়নে কাজ হবে। গ্রামের মানুষজন সেখানে সুবিধা পাবে, সেখানে সেবা পাবে, তারা কোনোভাবেই কোনো তাদের স্বাস্থ্য খাতের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না। এবং প্রত্যেকটা কমিউনিটি হাসপাতালের সাথে এবং উপজেলা হাসপাতালের সাথে যে বেসরকারি ক্লিনিক হাসপাতাল, এগুলোর যে একটা মানে ব্যবসা আছে, ধরেন গ্রামের একজন কৃষক শ্রমিক আছে, উনি কমিউনিটি হাসপাতালে বা উপজেলা হাসপাতালে চিকিৎসা নিতে যাবে, কিন্তু সে এখানে চিকিৎসাটা পাচ্ছে না, তার চেয়ে ভালো চিকিৎসাটা পাচ্ছে সামনের একটা ডায়াগনস্টিকে। তো এই ব্যবসায়িক সিন্ডিকেটটা বন্ধ করে দিব, যেন গ্রামের সুবিধা বঞ্চিত মানুষ, কৃষক আছে, শ্রমিক আছে, ভাই বোনরা আছে, তারা যেন সুযোগ সুবিধা পায়, এগুলো নিয়ে কাজ করব। এবং শিক্ষার ব্যাপারটা বললাম, আমাদের তরুণদেরকে স্বশিক্ষিত এবং মানে যোগ্য করে তোলা এবং তাদেরকে Bangladesh এর বিভিন্ন জায়গায় ভালো ভালো চাকরিতে মানে সুযোগ করে দেওয়া এবং নেত্রকোনায় কলকারখানা স্থাপন নিয়ে কাজ করব। আমাদের এখানে আরো বেশ কিছু সমস্যা আছে, যেমন প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে যে বিভিন্ন ভাতা থাকে, সুযোগ সুবিধা থাকে, এগুলো থেকে আমাদের এলাকার মানুষজন আসলে বঞ্চিত। আমি বিভিন্ন জায়গায় গণসংযোগে গিয়েছি, সরকার যে ভিজিএফ এর কার্ড দেয় সেই কার্ড আসলে পায় না, তারা এখানে পাঁচ থেকে দশ হাজার টাকা দিতে হয়। বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার কার্ড করতে গেলে তাদের নাকি টাকা দিতে হয়। তারপরে হচ্ছে ঈদের সময় যে সরকার কর্তৃক উপহার থাকে সেগুলোও তারা পায় না। তো চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় জনপ্রতিনিধিদের যে একটা বলয় থাকে, যে রাজনৈতিক একটা সিন্ডিকেট থাকে, এটা আমরা ভেঙে দিতে চাই। আমরা চাই গ্রামের প্রত্যেকটা মানুষ সুবিধা পাবে, যে বয়স্ক সে বয়স্ক ভাতা পাবে, যে প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতা পাবে, যে বিধবা সে বিধবা ভাতা পাবে, যে মা অসুস্থ যার মাতৃত্বকালীন ভাতা দরকার সেও সেটা পাবে, সেখানে তার কোনো টাকা দিতে হবে না। সরকারি সুযোগ সুবিধা সবাই সঠিকভাবে পাবে। যার ঘরে টিন দরকার, ঘরে টিন আনতে পারতেছে না, খুবই নিম্নবিত্ত অসহায় মানুষ, তার সরকারি টিনটাও যেন সে পায়।
এগুলো নিশ্চিত করতে চাই। এবং হাসপাতালের যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটার আমূল পরিবর্তন তো চাই, সেখানে যত কষ্টই হোক আমি এর মধ্যে অনেকবার হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অবস্থান নিয়েছি। হাসপাতালের চিকিৎসা এবং হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়ে কাজ করব, প্রত্যেকটা হাসপাতাল নিয়ে। এবং হাসপাতালের খাবারের মান খুবই খারাপ, যে ঠিকাদারদের হাসপাতাল কর্তৃপক্ষ এক সুযোগ সুবিধার বিনিময়ে হাসপাতালের খাবারের ঠিকাদারি দেয়। সমাজ সেবা থেকে যে সুযোগ সুবিধার বিনিময়ে শিশু সদন, এতিম বাচ্চাদেরকে খাবারের ঠিকাদারিটা দেওয়া হয়, তারা যে পর্যাপ্ত সঠিক খাবার পায় না,
সেগুলো যাচ্ছে কোথায়?
সেগুলো যাচ্ছে প্রভাবশালী মহলের পকেটে এবং তারা ফুলে ফেঁপে উঠছে, তারা বড় লোক হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা যদি মানে লড়াই করতে চাই, যুদ্ধ করতে চাই, আমার সেই শক্তি সামর্থ্যটা লাগবে। আজকে আমরা আমরা হচ্ছে ওই অবস্থানে নাই। আমরা যদি আগামীতে সংসদ সদস্য হয়ে আসতে পারি, আমূল সমস্যার সমাধান হবে।
ফাহিম ভাই, তাহলে কি রাজনীতিকে আপনি সমাজ পরিবর্তনের পথ হিসেবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই রাজনীতিকে সমাজ পরিবর্তনের মাধ্যম হিসেবে দেখছি, কারণ Bangladesh এর যে ব্যবস্থা, যে সিস্টেম আছে, এটা রাজনীতিবিদরা চাইলে চেঞ্জ করতে পারে, আর রাজনীতিবিদরা যদি না চায় তাহলে এটা কোনো সময় চেঞ্জ হবে না। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার থেকে শুরু করে যা হচ্ছে, রাজনীতিবিদদের এখানে অবশ্যই সম্পৃক্ততা আছে। কোনো দেশের একটা সরকারের গ্রিন সিগন্যাল ছাড়া দুর্নীতি, পাচার, লুটপাট এগুলো আসলে হয় না। রাষ্ট্রীয় মদদেই অনেক কিছু হয়। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে বিষয়টা নিয়ে কাজ করব, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কেউ কোনো অসহায় নিরপরাধ মানুষকে মামলা দিতে পারবে না, হয়রানি করতে পারবে না, এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ কাউকে অযথাই মামলা দিয়ে মামলা বাণিজ্য করতে পারবে না। এগুলাতে শক্তভাবে হস্তক্ষেপ করব এবং রাষ্ট্র যেভাবে লাভবান হয়, এলাকার এলাকার মানুষ যেভাবে লাভবান হয় সেজন্য কাজ করব। আমাদের রাস্তাঘাটের অবস্থা, বিভিন্ন প্রতিষ্ঠানের যে রাস্তাগুলো করা হয়েছে, রোডস আছে, এলজিডি আছে, তো রাস্তার অবস্থা এত ভালো না। ভবন আছে শিক্ষা প্রকৌশলের, তো এগুলো এত ভালো না। এখানে নিম্নমানের কাজ হয় এবং এগুলো নিয়ে কোনো জবাবদিহিতা নাই। পৌরসভার কাজ হয় নিম্নমানের, এগুলো নিয়ে কোনো জবাবদিহিতা নাই। প্রভাবশালী মহলের সাথে আমলাদের যে একটা সম্পর্ক থাকে, ওই সম্পর্ক থেকে তারা হচ্ছে মানে কাজ ভালো না করেও রাস্তাগুলো মানে দেখাচ্ছে ভালো হয়েছে। এই জায়গাগুলো থেকে আমরা কাজ করতে চাই। আমরা নতুন দল হিসেবে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ মানে চেষ্টা নিয়ে কাজ করব। এখন আমার এলাকার মানুষের কাছে অনুরোধ থাকবে, আমাদের আসলে এই ভোট কেনার মতো সুযোগ নাই, মানুষের কোনো প্রলোভনে মিথ্যা আশ্বাসে এই করে দিব সেই করে দিব এসব বলারও সুযোগ নাই, কিন্তু আসলে আমরা আসলে কাজ করতে চাই। আমি আমার এলাকার মানুষকে বলবো, আপনারা দেখবেন একজন প্রার্থী, একজন এলাকার লোক, সে আসলে একটা পদের জন্য যেতে চাচ্ছে, হোক সে মেম্বার, হোক সে চেয়ারম্যান, হোক সে উপজেলা পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা এমপি মনোনয়ন প্রত্যাশী, তার বিগত সময়ের আমল নামা কি, সে মানুষের জন্য কি করেছে, যার ভোট সে যাকে খুশি তাকে দিবে, কিন্তু বুঝে শুনে দেখ, সেটাই আমার অনুরোধ থাকবে মানুষের প্রতি।